সুপ্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের জন্য একটি গ্রুপ অফ কোম্পানির প্রতিষ্ঠানের সিকিউরিটি গার্ড পদে অনেকগুলো সার্কুলার নিয়ে আসছি। এখানে অনেকগুলো লোক নেবে তারা এবং সরাসরি এটা বসুন্ধরা আবাসিকই নেবে। এবং এখানে মূলত বাংলাদেশ প্রতিদিন, আপনারা জানেন বাংলাদেশ প্রতিদিন যে পত্রিকা, এটা বসুন্ধরা গ্রুপের একটি প্রতিষ্ঠান, অঙ্গ প্রতিষ্ঠান এবং বসুন্ধরা গ্রুপের এই পত্রিকাটি। তো মূলত এই বাংলাদেশ প্রতিদিন বরাবর তারা আবেদনটি করতে বলেছে। সুতরাং বোঝা যায় এটা বাংলাদেশ প্রতিদিন বা বসুন্ধরা গ্রুপের এরকম কোনো অঙ্গ প্রতিষ্ঠানে এখানে নিয়োগ দেওয়া হবে মূলত। তো এখানে বলছে সিকিউরিটি গার্ড আবশ্যক। দেশের স্বনামধন্য একটি গ্রুপ অফ কোম্পানিতে সিকিউরিটি গার্ড পদে কিছু সংখ্যক লোক নিয়োগ করা হবে। দেখুন, এখানে তারা কিন্তু স্বনামধন্য একটি কথাটা উল্লেখ করেছে যে খুবই স্বনামধন্য একটি প্রতিষ্ঠানে সিকিউরিটি গার্ড হিসেবে নেবে। সুতরাং বলা যাচ্ছে একটি ভালো প্রতিষ্ঠানে তারা এখানে নিয়োগ দেবে। তো দেখুন, শিক্ষকতা যোগ্যতা আপনার লাগবে এখানে এসএসসি পাস। এসএসসি পাস হলে আপনি আবেদন করতে পারবেন। বয়স সর্বোচ্চ 30 বছর এবং উচ্চতা কমপক্ষে আপনাকে 6 ফুট হতে হবে। সুঠাম দেহের অধিকারী ও সাহসী এবং পরিশ্রমী হতে হবে। অভিজ্ঞতা, অবসরপ্রাপ্ত সেনা, নৌ, বিমান বাহিনীর কর্মচারীদের অগ্রাধিকার দেওয়া হবে। যদি বিমান বাহিনীর অথবা সেনা, নৌ বাহিনীর অবসরপ্রাপ্ত কোনো কর্মকর্তা হন তাহলে তারা এখানে বেশি সুযোগ দেবে, সেটা তারা বলছে। আগ্রহী প্রার্থীগণকে নিম্নলিখিত ঠিকানায় আগামী 13/10/2021 ইংরেজি তারিখের মধ্যে দরখাস্ত সহ বায়োডাটা, সদ্য তোলা এক কপি রঙিন পাসপোর্ট সাইজের ছবি প্রেরণ করতে হবে। তো বায়োডাটার মধ্যে উপরে উল্লেখিত যোগ্যতাগুলো অবশ্যই উল্লেখ করতে হবে। তার মানে এই যে যোগ্যতাগুলো আপনার এখানে কমপক্ষে কত দূর পড়াশোনা করেছেন আপনি, সেটা, আপনার উচ্চতা কতটুকু, বয়স কতটুকু এবং সুঠাম দেহের অধিকারী, সেটাও আপনাকে সুন্দরভাবে বায়োডাটার ভিতর লিখতে হবে। তো দেখুন, বায়োডাটা পাঠানোর ঠিকানা মানব সম্পদ বিভাগ, বক্স নাম্বার 0621, প্রযত্নে দৈনিক বাংলাদেশ প্রতিদিন। দেখুন, বাংলাদেশ প্রতিদিন পত্রিকার নাম কিন্তু তারা এখানে উল্লেখ করে দিয়েছে। সুতরাং বোঝা যাচ্ছে এটা বসুন্ধরা গ্রুপের সার্কুলারটি। এবং এখানে দেখুন বলেছে plot 371 A, block D, Bashundhara IA, Baridhara, Dhaka 1209। তার মানে বসুন্ধরায় কিন্তু সরাসরি এখানে নিয়োগ হচ্ছে। এটা কিন্তু বসুন্ধরাতে তারা নিয়োগ দেবে, কিন্তু যেহেতু কোম্পানির নাম তারা উল্লেখ করেনি, তার কারণ বসুন্ধরা যখনই নাম শোনে বা সরাসরি যখন দেখে যে বসুন্ধরা গ্রুপের নিয়োগ, এরকম দেখলে মানুষ প্রচুর পরিমাণ আবেদন করে, শত শত হাজার হাজার আবেদন করে। হয়তোবা এই কারণে তারা এখানে সরাসরি তারা এখানে নামটা লিখেনি, শুধু লিখছে স্বনামধন্য গ্রুপ অফ প্রতিষ্ঠান। তো এখানে মূলত বলা যায় দৈনিক বাংলাদেশ প্রতিদিনই যেহেতু আপনাদের পাঠাতে বলেছে, সুতরাং বসুন্ধরা গ্রুপের একটি প্রতিষ্ঠান এবং খুব সুন্দর একটি চাকরি হতে চলেছে, কারণ এটা বসুন্ধরা গ্রুপেরই চাকরি। এটা বলতে পারেন বসুন্ধরা গ্রুপের কোনো অঙ্গ প্রতিষ্ঠানে আপনাকে দেবে। তো সেটাই তারা এখানে উল্লেখ করেনি, কিন্তু বোঝা যাচ্ছে মানব সম্পদ বিভাগটা দেখে। তো দেখুন, মানব সম্পদ বিভাগ, দৈনিক বাংলাদেশ প্রতিদিন, Plot 371/A, block D, Bashundhara A, Baridhara, Dhaka 1229, এই ঠিকানায় আপনাকে আবেদন করতে হবে এবং অবশ্যই খামের ওপরে পদের নাম লিখতে হবে। তার মানে অবশ্যই আপনাকে খামের ওপরে কিন্তু পদের নাম উল্লেখ করে দিতে হবে। তো এই ছিল মূলত সার্কুলারটি এবং খুবই ভালো একটি সার্কুলার আপনারা বলতে পারেন। এটা সিকিউরিটি গার্ড আবশ্যক, এটা কিন্তু সিকিউরিটি গার্ড হিসেবে তারা খুব ভালোভাবে ভালো লোক চাচ্ছে। এখানে দেখুন, অবসরপ্রাপ্ত নৌ বিমান বাহিনীর লোকও তারা এখানে চাচ্ছে, হলে তারা অগ্রাধিকার দেবে, সেটা তারা এখানে উল্লেখ করে দিয়েছে এবং ভালো বেতন স্যালারিও আপনারা এখানে পাবেন। তো এই ছিল মূলত সিকিউরিটি গার্ড আবশ্যক সার্কুলারটি। বন্ধুরা, সার্কুলারটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর যদি এই পরিবারের সদস্য না হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে এই পরিবারের সদস্য হয়ে যাবেন। দেখা হবে নতুন কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।